আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা এখন ইছামতি নদীর পাড়ে আসছি ঘুরতে। সে সাথে আপনাদের এই ইছামতি নদীর পাড়ের যে সৌন্দর্যগুলো, যেমন নদীর দুপাশে রয়েছে ফসলি ক্ষেত, এবং আমরা দেখতে পারতেছি একজন কৃষক ভাই তার নিজের জমি থেকে কাজ করে এখন ঘরে ফেরার পালা। তো এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর আমাদের চোখে এখন পড়ে না, দেখতে পারতেছেন। এবং এটা কিন্তু অনেক দূরে, আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই যে একজন পরিশ্রান্ত ক্লান্ত শরীর নিয়ে একজন কৃষক ঘরে ফিরবেন একটু শান্তির জন্য। সারাদিন কাজ করে যখন নিজের বাসস্থানে যাবে, প্রত্যেকটা মানুষই যেন শান্তি পায় এবং আকুলান্ত আবেদন থাকবে আমাদের গৃহিণী যারা আছেন তাদেরকে যেন শান্তি দেয়। সে সাথে আপনাদের সিনেমাটোগ্রাফিক্সের মাধ্যমে এখন কিছু সুন্দর দৃশ্য দেখাবো, যা সত্যি আপনারা মুগ্ধ হবেন। চেষ্টা করব যতটুকু সৌন্দর্য তুলে ধরা যায় ঠিক সেইভাবে ভিডিওটি মেক করার জন্য। সঙ্গে থাকুন জোনাকি ভিলেজের। এবং এখানে কিন্তু এখনকার যুগেও রশি টেনে নৌকা পার করা হয়, আমরা সেই দৃশ্যটাও দেখবো এখন। দেখতে পারতেছি, তো আমরা দেখতে পারতেছি নৌকায় কিন্তু প্যাসেঞ্জার উঠতেছে এবং খুব সুন্দরভাবে এটা রশির মাধ্যমে টেনে টেনে এই কিনারে নিয়ে আসবে। বিনিময়ে 5 টাকা দিতে হবে। প্রতি একজন লোককে 5 টাকা ভাড়ার মাধ্যমে এই নৌকা দিয়ে নদী পার করানো হয়। তো এই দৃশ্যগুলো দেখুন কতটা সৌন্দর্য। সেই সাথে আমরা যদি ভালো করে খেয়াল করি, নৌকালা কিন্তু নৌকায় শুয়ে আছে, নৌকায় শুয়ে থেকে নদী পার করে মাত্র 5 টাকা দেয়। ইনকামের এত সৌন্দর্য অবিরাম দৃশ্য যা না দেখলে নয়। তো আপনাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করব, কেমন উপহার দেই অবশ্যই দেখবেন। আমরা সেই সাথে দেখতে পারতেছি এখানে নদীর মুড়ি দিয়েই ছোট ছোট কলার বোক রয়েছে। ইভেন যে দৃশ্যটি দেখেন, কলা ধরে আছে, খুবই অসাধারণ দৃশ্য। তো আমরা এখন এই নৌকার দৃশ্যগুলো দেখব, সঙ্গে থাকুন আপনারা।
কালো।
10টা।
মারো।
এটা তো কোম্পানি।
অবতী যা বাড়ি যাও।
এই দুজন
শেষে তো ওই পারে কিন্তু দুইজন প্যাসেঞ্জার এখনো অবহিত রয়েছে, হয়তো তাদেরকে আনতে যাবেন। এবং ঘাট পারে দেখেন গরু গবাদি পশুর জন্য ঘাস কেটে ধৌত করতেছে। একটা গবাদি পশুকেও কিন্তু অনেক যত্নের সাথে খাওয়ানো হয় ঘাস। শেষে তো আমরা যদি এই পাশে দেখি দুজন রাখাল তাদের গবাদি পশুকে মাঠে ছেড়ে দিয়ে ঘাস খাওয়ানোর চেষ্টা করতেছেন। এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর এখন গ্রাম ছাড়া দেখাই যায় না। তাই আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন JonakiVillage ইউটিউব চ্যানেলের। আর এই বাচ্চারা চলে আসো। আমার চ্যানেলের ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফাঁকা দিয়ে একজন কৃষককে দেখাবো, উনি কাজ শেষ করে কিন্তু এখন মনের সুখে বিড়ি খাচ্ছে। ধূমপান সংবিধি বর্ধন স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তারপর আমরা দেখানোর চেষ্টা করতেছি কত সুন্দর কাজ শেষ করে আপন মনে তার জমিতে বসে বসে সিগারেট খাচ্ছেন।
তবে
ইছামতি নদীর মূল যে শুরুটা হয়েছে যে জায়গা থেকে এবং এই নদীর দৈর্ঘ্য কতটা, সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে, আপনারা সঙ্গে থাকবেন।
শতবর্ণ, শতগ্রাম, শত দেশ, সবচেয়ে বেস্ট আমার সোনার বাংলাদেশ। এমন দেশ খুঁজে পাওয়াই মুশকিল। যদি বাংলাদেশে না জন্মিতাম তাহলে সুন্দর দেশগুলো আমরা বুঝতেই পারতাম না। আমরা সোনালী ফসল সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যারা গ্রামে জমি কিনে বাড়ি করতে চান তারা কিন্তু এই রাস্তার ধারে জমি কিনতে পারেন। খুবই সুন্দর জমি।